آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته. আয় আল্লাহ রহিম রহমান মওলা, আয় আল্লাহ, আমাদের উপর বিশাল বড় এক হুকুম ছিল মাওলা, আমরা দায়িত্ব সে পালন করছি। করার পর আমরা কতিপয় গুনাহগার বান্দা এখানে হাত উত্তোলন করছি তোমার শাহী দরবারে মাওলা। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দে। সবটুকু বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় মুনাওয়ারা মদিনায় মুহাম্মদের সহিত পৌঁছে দিন আল্লাহ। অঙ্গ থেকে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শুয়ে রয়েছে মাবুদ, প্রত্যেকে রূহ মুবারকের সবটুকু পৌঁছে দিন আল্লাহ। ওগো আল্লাহ, বিশেষ করে এই ছাব্বিশে মার্চ স্বাধীনতা, মহান স্বাধীনতা আমরা যে পেয়েছি মাবুদ, এর জন্য যারা শাহাদত বরণ করছেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ও আল্লাহ, এই শহীদদের কবরে ফাতিহা শরীফের সবটুকু পৌঁছে দিন আল্লাহ। তাদের কবরে যদি আযাব হয়ে থাকে মাবুদ, আমাদের ফাতিহা শরীফের ওসিলা করে তাদের কবরটাকে তুমি জান্নাতের টুকরো বানিয়ে দাও আল্লাহ। তাদের জিন্দেগীর সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই বীর মুক্তিযোদ্ধার মধ্যে থেকে যারা জীবিত রয়েছেন তাদেরকে আল্লাহ তুমি সুস্থ, সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ এদেরকে তুমি হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করো মাওলা। আয় আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করো, সুস্থতার সাথে দীর্ঘ হায়াতে।